নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে আমন ধানের শেষ মুহূর্তের চাপান সার আপনারা কখন ব্যবহার করবেন এবং এই শেষ মুহূর্তের চাপান সারে আপনারা কোন কোন সার ব্যবহার করবেন এবং এই চাপান সারটার সঙ্গে আপনারা আরও কোন কোন উপাদান মেশাবেন। তো এই শেষ মুহূর্তের চাপান সার নিয়ে আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই আমন ধান চাষের সবথেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই চাপান সার প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, এই চাপান সারটা আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলন পাবেন না। তো অনেক চাষি বন্ধুরাই এই প্রথম এবং দ্বিতীয় চাপান সারে কেউ বেশি পরিমাণে সার প্রয়োগ করেছেন, আবার কেউ কম পরিমাণে সার প্রয়োগ করেছেন এবং অনেক চাষি বন্ধুরাই কিন্তু এই চাপান সারগুলি মিস করে ফেলেছেন। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় আর ভেবে লাভ নেই। এখন আপনাদের টার্গেট রাখতে হবে যে এই শেষ মুহূর্তে অর্থাৎ এই তৃতীয় চাপান সারটা আপনাদের ভালোভাবে এবং সঠিক পদ্ধতিতে প্রয়োগ করার। হ্যাঁ বন্ধুরা, এই তৃতীয় চাপান সারটা আপনারা কখন ব্যবহার করবেন এই ধান খেতে? তো বন্ধুরা, এই আমন ধানের যে 140 থেকে 145 দিনের যে ভ্যারাইটিগুলি রয়েছে, তো তাদের ক্ষেত্রে আপনাদের এই আমন ধানের শেষ মুহূর্তে চাপান সারটা আপনারা 60 থেকে 70 দিনেই আপনারা কিন্তু প্রয়োগ করবেন। কেননা এই 60 থেকে 70 দিনের পর থেকে কিন্তু ধানের যে থোর বা শীষ আসা কিন্তু শুরু হয়ে যায় এবং এই সময় যদি আপনারা শেষ মুহূর্তের চাপান সারটা প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন না। এবং এই সময় কিন্তু প্রচুর পরিমাণে গাছে খাদ্যের প্রয়োজন পড়ে এবং এই খাদ্যের যোগান যদি আমরা সঠিকভাবে মেটাতে পারি তাহলে অবশ্যই কিন্তু সেই গাছ থেকে আমরা ভালো প্রোডাকশন পেতে পারি। তো বন্ধুরা, এই শেষ মুহূর্তের চাপান সার বা এই তৃতীয় চাপান সারে আপনারা কোন ধরনের সারগুলি বেছে নেবেন? তো প্রথম যে সারটি আপনারা বেছে নেবেন সেটা হচ্ছে পটাশ। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা অবশ্যই জমিতে পটাশের প্রয়োগ করবেন, কেননা এই সময় যদি আপনারা জমিতে পটাশের প্রয়োগ করেন তাহলে গাছের যে অতিরিক্ত বৃদ্ধি সেই বৃদ্ধিটাকে থামিয়ে গাছের মধ্যে ফুল এবং ফল আনতে সাহায্য করে এই পটাশ। এবং এই ধানের ক্ষেত্রেও আপনারা যদি এই সময় পটাশের প্রয়োগ করেন তাহলে কিন্তু পরবর্তী সময় যে শীষ বা যে থোর আসবে সেই শীষ এবং থোর কিন্তু সুস্থ সবল এবং অনেকটাই পরিপুষ্ট হবে। তাই আপনারা অবশ্যই এই সময় পটাশের প্রয়োগ করবেন। এছাড়াও কিন্তু এই পটাশ প্রয়োগ করলে গাছের যে কাণ্ডটা বা শিকড় সেটা কিন্তু শক্ত হয় এবং পরবর্তী সময় বিভিন্ন ঝড় বৃষ্টি হাওয়া থেকে কিন্তু রক্ষা পায়, অর্থাৎ খুব সহজেই মাটিতে হেলে পড়বে না এই পটাশটা যদি আপনারা প্রয়োগ করেন। এছাড়াও কিন্তু গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু এই পটাশ বাড়িয়ে তোলে। তাই আপনারা অবশ্যই 33 শতকের যে বিঘা রয়েছে সেই 33 শতকের বিঘা আপনারা 7 থেকে 8 কেজি পরিমাণে পটাশের প্রয়োগ অবশ্যই করবেন। এবং এই পটাশের পাশাপাশি আপনাদের আরেকটি যে উপাদান ব্যবহার করতে হবে সেটা হচ্ছে নাইট্রোজেন। হ্যাঁ বন্ধুরা, এই নাইট্রোজেনের প্রয়োগটা কিন্তু আপনাদের ধানের অবস্থার উপর নির্ভর করে কিন্তু প্রয়োগ করতে হবে। যদি আপনাদের ধান গাছের চেহারা খুব কম থাকে, অর্থাৎ ধানের আকার যদি কম থাকে বা ধান হালকা হলুদ হয়ে যাচ্ছে বা হালকা সবুজ থাকে, তাহলে অবশ্যই আপনারা এই সময় হালকা পরিমাণে আপনারা ইউরিয়া প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই যাদের ধান গাছের গ্রোথ ঠিক আছে তারা কিন্তু এই সময় আর ইউরিয়ার প্রয়োগ করবেন না। যদি আপনারা এই সময় ইউরিয়ার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। দেখবেন যে ধান গাছ অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাওয়ার ফলে যখন শীষ বা ঢ্যাঁস আসবে তখন দেখবেন হালকা হাওয়াতেই সেই ধান মাটিতে পড়ে যাবে। তাই আপনারা অবশ্যই এই সময় আর যদি ধান গাছের গ্রোথ সঠিক থাকে তাহলে আর এই সময় ইউরিয়ার প্রয়োগ করবেন না। এবং যদি ধান গাছের গ্রোথ কম থাকে তাহলে আপনারা অবশ্যই 4 থেকে 5 কেজি পরিমাণে এই পটাশের সঙ্গে ইউরিয়া মিক্স করে আপনারা ব্যবহার করতে পারেন। তো এর পাশাপাশি কিন্তু এই পটাশ এবং ইউরিয়ার পাশাপাশি কিন্তু আর দুটি উপাদান মেশাতে হবে, সেটা হচ্ছে জিঙ্ক এবং বোরন। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা অবশ্যই ধান খেতে জিঙ্ক সালফেট এবং বোরনের প্রয়োগ অবশ্যই করবেন। এবং এই জিঙ্ক সালফেট প্রয়োগ করলে কী হবে, ধানের যে সবুজ ভাবটা, সেই সবুজ ভাবটাকে ফিরিয়ে নিয়ে আসবে এবং ধানের যে পাতা শুকানো বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা সেটা কিন্তু ভালো হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই এই সময় জিঙ্ক ব্যবহার করবেন। এবং বোরন কেন ব্যবহার করবেন? বোরন ব্যবহার করলে পরবর্তী সময় অর্থাৎ যেহেতু আর কিছুদিন পর থোর আসা শুরু হয়ে যাবে বা শীষ আসা শুরু হয়ে যাবে, তাই আপনারা অবশ্যই এই সময় বোরন যদি প্রয়োগ করেন তাই কিন্তু সেই শীষ এবং যে থোর আসবে সেই শীষ এবং থোর কিন্তু সুস্থ সবল এবং পরিপুষ্ট হবে। তাই আপনারা অবশ্যই এই সময় বোরনের ব্যবহার আপনারা অবশ্যই করবেন। যদি আপনারা বোরন এই মাটিতে প্রয়োগ করতে না চান তাহলে কিন্তু আপনারা এই জিঙ্ক এবং বোরন কিন্তু ফলিয়ার স্প্রের মাধ্যমে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। তো তার জন্য আপনারা বাজারে এই জিঙ্ক বোরন আপনারা কিন্তু ওয়াটার সলিউবল যে সমস্ত জিঙ্ক এবং বোরন পাওয়া যায় সেগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেগুলি আপনারা কিন্তু স্প্রের সাহায্যে আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এই সার প্রয়োগের পাশাপাশি কিন্তু আপনাদের অনুখাদ্য বা জাইমের প্রয়োগ কিন্তু ধান খেতে অবশ্যই করতে হবে। কেননা এই জাইম বা অনুখাদ্যের প্রয়োজন খুব কম পরিমাণে হলেও এর প্রভাবটা কিন্তু আমরা দেখতে পাই ফলনের সময়। তো বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা অবশ্যই অর্থাৎ এই ধানের যে ফ্লাওয়ারিং স্টেজ, এই ফ্লাওয়ারিং স্টেজে অবশ্যই কিন্তু আপনারা অনুখাদ্যের প্রয়োগ আপনারা অবশ্যই করবেন। কেননা এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টের যে ঘাটতি লক্ষ্য করা যায় উদ্ভিদের মধ্যে, এবং এই ঘাটতিগুলো আমরা যদি পূরণ করতে না পারি তাহলে কিন্তু সেই গাছ থেকে ভালো প্রোডাকশন আমরা পাবো না। তাই আপনারা অবশ্যই অনুখাদ্যের প্রয়োগ এই সময় আপনারা অবশ্যই করবেন। তো বাজারে বিভিন্ন কোম্পানির আপনারা অনুখাদ্য পেয়ে যাবেন। তো তার মধ্যে যেমন রয়েছে ইফকোর যে সাগরিকা জেড প্লাস, এটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটি কিন্তু একটা সিউইড বেসড বায়ো ফার্টিলাইজার। এর মধ্যে রয়েছে কিন্তু auxin, cytokinin, gibberellin, amino acid, biopotash, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন সালফার, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন, বিভিন্ন ধরনের উপাদান কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু টাটার যে ধুর্ভি গোল্ড রয়েছে, এই ধুর্ভি গোল্ডও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে যেমন ম্যাক্রো নিউট্রিয়েন্টের মধ্যে যেমন ক্যালসিয়াম, সালফার, ফসফরাস রয়েছে, এছাড়াও কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যেমন রয়েছে, এর মধ্যে কি রয়েছে, আয়রন রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, মেলোবোডিন রয়েছে, কপার রয়েছে, জিঙ্ক রয়েছে, বোরন রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে। তো এই ধরনের উপাদানগুলি আপনারা কিন্তু এই অনুখাদ্যগুলির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এছাড়াও আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির আপনারা এই অনুখাদ্যগুলি পেয়ে যাবেন। তো সেগুলি কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এই ধান খেতে। তো তার জন্য আপনারা কিন্তু এই যে সাগরিকা বা ধুর্ভি গোল্ড রয়েছে, এটা কিন্তু আপনারা বিঘা প্রতি 2.5 থেকে 3 কেজি পরিমাণে আপনারা এই সময় ব্যবহার করতে পারেন।
তো আমার প্রিয় কৃষাণ বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে তুলুন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Smart Farming Ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।